Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ষাট পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবিলার পরিকল্পনা ও চর্চা। চ্যালেঞ্জ মোকাবিলার ইতিবাচক পদক্ষেপগুলো চিহ্নিত করেছি। বিভিন্ন উৎস থেকে চ্যালেঞ্জ মোকাবিলার আরও কৌশল কিছু জানলাম। এর মধ্যে কোন কোন কৌশল ব্যবহার করে আমি চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখব, আমার নিরাপদ থাকা চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবিলার কৌশল ছকে তা লিখি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই ছকটি পূরণ করা যাক। নমুনা ছক, আমার নিরাপদ থাকা, চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবিলার কৌশল। আমার শারীরিক ও মানসিক পরিবর্তন বিষয়ক সঠিক তথ্য জেনে শরীর ও মনের যত্ন এবং পরিচর্যা করব। বয়সন্ধিকালীন বিভিন্ন পরিবর্তনগুলোকে স্বাভাবিকভাবে গ্রহণ করে কোনো বিষয়ে মানসিক চাপ হলে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত কারো সাথে শেয়ার করে সহযোগিতা চাইব। শারীরিক ও মানসিক নির্যাতন ও যৌন নিপীড়নের ঘটনা ঘটলে ভয় বা লজ্জা না পেয়ে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কারো সহযোগিতা চাইব। প্রযুক্তি ব্যবহারে সতর্কতা অবলম্বন করব এবং ব্যক্তিগত কোনো তথ্য ও ছবি শেয়ার করব না। মন খারাপ, রাগ, হতাশা বা অন্য কোনো কারণে অন্যের প্রতি ক্ষতিকর আচরণ বা আত্মহত্যার চিন্তা হলে অবশ্যই নিকটস্থ কাউকে জানাবো। কখনো সমবয়সী সহপাঠী এবং বড় ক্লাসের শিক্ষার্থীদের মধ্যে থেকে কেউ নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করতে চাপ প্রয়োগ করলে সেই স্থান ত্যাগ করে অন্যত্র চলে যাব। একষট্টি পৃষ্ঠা। এবার আমরা নিচের গল্পটি সবাই মিলে পড়ি। গল্প। খুবই সহজ সরল তুহিন সপ্তম শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী। তার মেধা আর উপস্থিত বুদ্ধিমত্তার জন্য গ্রামের ছোট বড় সকলেই তাকে ভালোবাসে। সে নিয়মিত স্কুলে যায়, শিক্ষকদের কথা মনোযোগ দিয়ে শোনে। কিন্তু মা কিছুদিন ধরে তুহিনের মাঝে কিছু পরিবর্তন লক্ষ্য করছেন। তিনি খেয়াল করলেন যে তুহিন সারা রাত জেগে থাকে আর সারাদিন ঘুমায়। সে স্কুলে যেতে চায় না, বরং তার চেয়ে বড়দের সাথে সময় কাটাতে পছন্দ করে। সব সময় খিটমিটে মেজাজে থাকে, সবার সাথে খারাপ আচরণ করে, মাঠে খেলাধুলা না করে জিম মেরে বসে থাকে। আগের মতো আর লেখাপড়ায় মনোযোগ দিতে পারছে না।
ভেবে বলো দেখি তুহিনের এ পরিবর্তনের কারণ কি? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, তুহিন মাদকাসক্ত হয়ে পড়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, কেউ যদি একবার মাদকাসক্ত হয়ে পড়ে তাহলে সে এই মাদকাসক্ত থেকে খুব সহজে বের হয়ে আসতে পারে না। তাই তোমাদের সকলকে আমি অনুরোধ করব, তোমরা কখনোই কেউ মাদকাসক্ত হয়ে পড়বে না। বাষট্টি পৃষ্ঠা। এবার ভাবি তো নিচের দুই পরিস্থিতিতে আমরা কি করব, ভেবে নিচের ছকে লিখি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই ছকটি পূরণ করা যাক। নমুনা ছক। আমার কিছু সমবয়সী বন্ধু আমাকে মাদক সেবনে চাপ দিচ্ছে, নিজেকে মাদক থেকে বিরত রাখতে আমি কি করব? এক নম্বরে, মাদক সেবন আমাকে শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করবে, এ বিষয়টি বোঝানোর চেষ্টা করব। আমার পরিবারের লোকজন আমাকে মাদক থেকে দূরে থাকতে বলেছেন এমনটি বলবো। যেসব স্থানে তারা মাদক সেবন করে সেসব স্থানে যাব না, প্রয়োজন হলে তাদের সাথে মেলামেশা বন্ধ করে দেব। আমার ঘনিষ্ঠ বন্ধুকে মাদক থেকে বিরত রাখতে আমি কি করব? এক নম্বরে মাদক সেবনের কুফলগুলো জানাবো। দুই নম্বরে এটি একটি অপরাধ সেটা বোঝানোর চেষ্টা করব। তিন নম্বরে মাদক সেবন করার পর তার যেসব পরিবর্তন ঘটেছে সেগুলো তাকে জানানোর চেষ্টা করব। চার নম্বরে এর ফলে তার ভবিষ্যৎ কিভাবে ক্ষতিগ্রস্ত হবে তা বোঝানোর চেষ্টা করব। পাঁচ নম্বরে তার পিতামাতাকে এ বিষয়ে জানিয়ে তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করব। বাল্য বিবাহ, এখানে একটি চিত্র দেওয়া আছে। উপরের ছবিতে কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, এগুলো বাল্য বিবাহের ছবি। অপরিণত বয়সে বিয়ে করাই হচ্ছে বাল্য বিবাহ। আমাদের দেশে অনেক ছেলেমেয়ের কৈশোরেই বিয়ে হয়ে যায়। কিছু অভিভাবকের মাঝে তাদের ছেলেমেয়েদের খুব কম বয়সে বিয়ে দেওয়ার প্রবণতা দেখা যায়। বাংলাদেশে বিবাহ নিবন্ধন আইন অনুসারে একুশ বছরের কম বয়সী একজন ছেলে এবং আঠারো বছরের কম বয়সী একজন মেয়ের বিবাহ আইনত নিষিদ্ধ। চলো এবার ভাবি বাল্য বিবাহের ফলে কি কি ক্ষতি হতে পারে। শিক্ষক এ বিষয়ে নির্দেশনা দিবেন। আমাদের অভিজ্ঞতা ও অন্যান্য উৎস থেকে বাল্য বিবাহের ফলে কোন কোন ক্ষেত্রে কি কি ধরনের সমস্যা বা ক্ষতি হতে পারে তা বের করেছি। এবার আমরা সহপাঠীদের সাথে আলোচনা করে পরের পৃষ্ঠার ছকে লিখি। বাল্য বিবাহের ফলে ক্ষতি। এবার এই ছকটি পূরণ করা যাক। নমুনা ছক। শারীরিক সমস্যা। এক নম্বরে অপরিণত গর্ভধারণ হতে পারে। দুই নম্বরে গর্ভাবস্থায় রক্তক্ষরণ হতে পারে। তিন নম্বরে শরীরে পানি আসে। চার নম্বরে অপুষ্টিজনিত সমস্যায় ভোগে।
পাঁচ নম্বরে চোখে ঝাপসা দেখে। ছয় নম্বরে বিভিন্ন শারীরিক রোগ দেখা দেয়। সাত নম্বরে গর্ভপাত ঘটে। আট নম্বরে মা ও সন্তানের মৃত্যু হতে পারে। মানসিক সমস্যা, মানসিক বিকাশ ক্ষতিগ্রস্ত হয়, ভয়, বিভ্রান্তি ও দ্বিধা কাজ করে। তিন নম্বরে পারিবারিক সহিংসতা ও নির্যাতন বৃদ্ধি পায়। চার নম্বরে মানসিক চাপ ও অস্থিরতা ও অসহায়ত্ব বোধ করে। সামাজিক সমস্যা, বিষণ্ণতা ও হতাশা বৃদ্ধি পাওয়ায় অনেকে মাদক সেবনে অভ্যস্ত হয়ে পড়ে। দুই নম্বরে মেয়েরা বাল্যবিবাহের জন্য লজ্জায় বন্ধু বান্ধবীদের সাথে যোগাযোগ করতে চায় না। তিন নম্বরে শিক্ষার হার হ্রাস ও নিরক্ষরতা বৃদ্ধি পাওয়ায় অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে না। চার নম্বরে দরিদ্রতা বৃদ্ধি পায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।